আসসালামু আলাইকুম গাইস। সবাই মানুষ যখন অসুস্থ হয়ে পড়ে, মানুষ তখন হসপিটাল বা ডাক্তারের শরণাপন্ন হয়। আমিও ঠিক তাই করলাম। মাথার চুল অনেকদিন যাবৎ ঝরে পড়ে যাচ্ছে। অনেকের পরামর্শ মতে গেলাম উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, টিকিট কাটলাম। টিকিট কেটে আমি ডাক্তারের রুমে ঢুকলাম। স্যারের সাথে কথা বললাম, স্যার আমার তো অনেক সমস্যা। উনি বলতেছে, আপনার কী সমস্যা বলেন। আমি বললাম, স্যার আমার মাথা থেকে অনেক চুল ঝরে যাচ্ছে, এখন সমস্যাটা বুঝতে পারতেছি না, আমাকে প্রেসক্রিপশনে ওষুধ লিখে দেন। হাস্যরসাত্মক কথা, স্যার বললেন, দেখেন আমার মাথায় তো চুল নাই, আমি আপনাকে কি চিকিৎসা সেবা দিব বলেন। আমি এই কথা শোনার পর পড়ে গেলাম। তা আমাকে ট্রান্সফার করা হয়েছে কুমিল্লা ঐতিহ্যবাহী হসপিটাল, কুমিল্লা মেডিকেল কলেজ, এটাকে বলা হয় কুচাইতলি হসপিটাল। এখন আপনাদের যদি কোনো তদবির জানা থাকে, মাথায় চুল পড়ে যাওয়া বা খুশকিজনিত সমস্যা, আপনাদের যদি তদবির জানা থাকে অবশ্যই পরামর্শ দিয়ে পাশে থাকবেন। আমার চুল পড়ে প্রায় অনেক দিন হয়ে গেছে, চুল পড়া শুরু হয়েছিল। তা আমি ডাক্তার পরামর্শ, অনেকের পরামর্শ মতে আমি গিয়েছিলাম উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স। অনেকের মতেই উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স সেবা নাকি অনেক ভালো, উন্নত মানের, পরিবেশ সুন্দর। তথাপি আমি গিয়েছিলাম, কিন্তু আশানুরূপ কোনো ফলাফল।